ফার্মিং থেকে আমি মোহাম্মদ আবুল হোসেন। দেশ ও দেশের বাহিরে, কাছের ও দূরের যে যেখান থেকে আমার লাইভটি দেখতেছেন, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই আজকের মতো লাইভটি শুরু করছি। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন এখানে দুইশো কাছাকাছি অরিজিনালি দেশি মুরগির বাচ্চা। আজ দশ দিন এগারো দিন হয়ে গেছে বয়স। এইগুলা পার পিস ষাট টাকা করে রাখা যাবে। যাদের দেশি মুরগির বাচ্চার প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ব্রুডিং পিরিয়ড শেষ হয়ে গেছে। সুস্থ সবল এ গ্রেডের ভালো মানের বাচ্চা। দেখেন বর্তমানে কি শীতের মৌসুম, এই শীতের সময় আমি দুইশো বাচ্চা কিভাবে ব্রুডিং করলাম এই বিষয়ে আজকে বিস্তারিত আপনাদের সম্মুখে বলবো। আপনারা যদি মনোযোগ সহকারে আমার লাইভটি দেখে থাকেন বুঝতে পারবেন এবং আপনারা এইভাবে ব্রুডিং করে সুস্থ সবল বাচ্চা রাখতে পারবেন। অরিজিনালি পিওর দেশি মুরগ, এটা আমার নিজস্ব খামারের প্যারেন্টস থেকে আমি বাচ্চা উৎপন্ন করে ব্রুডিং করছি। যদি কারো অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চার প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন মৌলভীবাজার জেলা, জুড়ী উপজেলা, হামিদপুর গ্রাম, মাসআব এগ্রো ফার্ম আমাদের প্রতিষ্ঠানের নাম। জুড়ী উপজেলার মধ্যে একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মাসআব এগ্রো। আপনারা আমাদের খামারে এসে ভিজিট করেও বাচ্চাগুলা সংগ্রহ করতে পারবেন। দুইশত বাচ্চা আছে এখানে, অরিজিনালি দেশি মুরগির বাচ্চা। আজ এগারো দিন বয়স হয়ে গেল। পার পিস ষাট টাকা করে রাখা যাবে, প্রতি পিস ষাট টাকা। ব্রুডিং শেষ হয়ে গেছে, এখন শুধু একটি বাল্ব বাতি জ্বালিয়ে দিলেই চলবে। মাশাল্লাহ মাশাল্লাহ, এই বাচ্চাগুলো আমি কিভাবে ব্রুডিং করলাম, যারা নতুন খামার করার ইচ্ছুক, যারা এই শীতের সময় বাচ্চাগুলোকে বাঁচাতে পারেন না, তাদের প্রতি আমার অনুরোধ থাকবে শেষ পর্যন্ত আমার সাথে লাইভে থাকেন এবং আপনারা দেখেন যে আমি বাচ্চাগুলা কিভাবে ব্রুডিং করেছি এবং কিভাবে এত সুস্থ সবল বাচ্চা আমি পালন করতেছি, কিভাবে করলাম। এই দুইশো বাচ্চা থেকে দুই থেকে তিনটি বাচ্চা মারা গিয়েছে। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় সবগুলা বাচ্চা সুস্থ আছে। বাচ্চাকে আপনারা যদি প্রথমে সুস্থ রাখতে হয়, আপনি যে প্যারেন্টস তৈরি করবেন এই প্যারেন্টসগুলো আপনার সুস্থ থাকতে হবে। যদি প্যারেন্টসগুলো যদি সুস্থ থাকে না, ডিমের মধ্যে যদি কোনো সমস্যা থাকে, যেই মুরগি থেকে ডিম দিবে, যেই মুরগি থেকে আপনারা বাচ্চা ফুটাবেন, ওই মুরগির ডিমের মধ্যে যদি কোনো দুর্বল থাকে, ওই বাচ্চা কিন্তু কখনো সবল হতে পারবে না। ওই বাচ্চা থেকে আপনারা ভালো রেজাল্ট আশা করতে পারবেন না। আমি নিজে সবসময় খামারের পরিচর্যা করে থাকি, আমার খামারের লোক আছে, এরপরেও আমি লোকের সাথে সবসময় খামারে কাজ করে থাকি এবং আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, আপনারা যদি এইভাবে পরিচর্যা করেন এবং প্রতি আড়াই মাস পর পর যে প্যারেন্টস আছে এদেরকে কৃমিনাশক খাওয়াতে হবে। আপনি যদি ভালো রেজাল্ট পেতে চান, কৃমিনাশক খাওয়াতে হবে। আমার সাথে যারা যারা লাইভে যুক্ত আছেন, আপনারা আমার পেজটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজে আমার আবুল ফার্মিং নামে একটি পেজ আছে, আপনারা ফলো দিয়ে রাখবেন। প্রতিদিন একটি করে ভিডিও ও লাইভ যায় এবং দুইটি তিনটি ভিডিও আমরা আপলোড করে থাকি। শুধু আমার এই খামারে শুধু খামারের বিষয়ে বলে থাকি এবং বাচ্চা উৎপন্ন হয়ে থাকে প্রতি পাঁচ দিন পর পর বাচ্চা। আপনারা যদি আমার এখান থেকে বীজ ডিম নিতে চান, অরিজিনালি দেশি মুরগের বীজ ডিম একশত টাকা হালি আপনারা নিতে পারবেন, একশত টাকা অরিজিনালি বীজ ডিম। ব্রুডিং করতে হলে একটু লিটার ব্যবহার না করে আপনারা এইভাবে একটি মাচা তৈরি করে নেবেন। মাচার মধ্যে কিন্তু এখন বর্তমান যে শীত আসছে, অনেকগুলা সুবিধা। মাচার মধ্যে আপনারা যদি বাচ্চা, দেশি মুরগের বাচ্চা, টার্কি মুরগের বাচ্চা, তিতিরের বাচ্চা, যে কোনো ধরনের বাচ্চা ব্রুডিং করেন, তো কি কি সুবিধা আপনারা পাবেন আর কি কি অসুবিধা হয় লিটারে বাচ্চা ব্রুডিং করলে, এই বিষয়ে আমি আজকে বিস্তারিত বলবো। তো যারা সাবস্ক্রাইব করেন নাই, আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিনকার ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছার জন্য।
এবং যদি আপনারা আমার কথা শুনে উপকৃত হন, বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখতেছেন, ভালো লাগলে এবং কোনো কিছু জানার হলে প্রশ্ন করতে পারেন। ইনশাল্লাহ যতটুকু সম্ভব আমি চেষ্টা করব আপনাদেরকে উত্তরগুলা দেওয়ার জন্য। আপনারা প্রথমে যদি মুরগি তৈয়ার করেন, মুরগি যদি ভালো থাকে সেই মুরগি থেকে আপনারা বাচ্চা সব সময় ভালো বাচ্চা পাবেন। আর সেই ভালো বাচ্চা যদি আপনারা পান, সেই বাচ্চা যার কাছেই বিক্রি করবেন সেও লাভবান হবে। আপনারা যদি ব্রুডিং ঠিকমতো করতে পারেন, প্যারেন্টসগুলা যদি সুস্থ থাকে, সেই প্যারেন্টস থেকে যে বাচ্চা ক্রয় করবে সেও সুস্থ ভালো মানের বাচ্চা উৎপন্ন করতে পারবে। প্রথমেই আপনারা মনোযোগ দিতে হবে প্যারেন্টসের দিকে এবং প্যারেন্টসকে সবসময় ভ্যাকসিন করে রাখতে হবে। আমার যে প্যারেন্টসগুলো আছে প্রাকৃতিক খাবার খাইয়ে আমি সবসময় পালন করে থাকি। আপনারা বিভিন্ন লাইভে বিভিন্ন ভিডিওতে দেখে থাকেন আমার অরিজিনালি দেশি মুরগগুলা আমি সারাদিন প্রাকৃতিকভাবে ছেড়ে পালন করে থাকি। সকালবেলা একবার আমি খাদ্য দিয়ে দেই এবং তিনটা থেকে চারটার ভিতরে আবার দ্বিতীয়বার খাদ্য দিয়ে দেই। সন্ধ্যার সময় আমি মুরগগুলা ঘরে নিয়ে আসি। তাই আপনারা এইভাবে চাইলে প্যারেন্টস রেডি করে অল্প কিছু দিয়ে শুরু করেন, ইনশাল্লাহ উপকৃত হবেন। এই পোলট্রি সেক্টরে আপনাকে আসতে হলে আপনি না জেনে কখনো আপনারা খামার করতে করতে যাবেন না। আপনি যদি খামারের পুরনো কোনো অভিজ্ঞতা না থাকে আপনি খামার করেন, আপনি খামারের নিশ্চিত লসের সম্মুখীন হবেন। কি কি অভিজ্ঞতা আপনাকে অর্জন করতে হবে? আপনাকে প্রথমেই খামারের ঘর নির্মাণ করতে হবে, সঠিক পরিমাপে ঘর নির্মাণ করতে হবে। দ্বিতীয় নম্বর, আপনাকে খামারের পরিবেশ ভালো রাখতে হবে, ম্যানেজমেন্ট ঠিক রাখতে হবে, যাতে খামারের ভিতরে কোনো ধরনের দুর্গন্ধযুক্ত না হয়, সেই দিকে আপনারা খেয়াল রাখতে হবে। খামার ম্যানেজমেন্টের কারণে খামারে ফিফটি পার্সেন্ট রোগ জীবাণু দূরে থাকে। তৃতীয় নম্বর, আমি যেটা থেকে উপকৃত হচ্ছি সেটা আপনাকে বলছি। আপনারা যদি বাচ্চা পালন করেন, বাচ্চাকে ব্রুডিং লিটার ছাড়া ব্রুডিং করবেন।
পারলে আপনারা ধানের তুষ ব্যবহার করবেন। সমিলের করাতের গুঁড়া, লাকড়ির যে গুঁড়া আছে সমিলের, এইগুলা ব্যবহার না করে ধানের তুষ, অটো রাইস মিলে যে তুষ আছে সেটা দিয়ে আপনি ব্রুডিং করবেন এবং দুই একদিন পর পর প্রতিদিন এই তুষগুলাকে নাড়াচাড়া করে উলট পালট করে দিতে হবে। আর না হয় এইভাবে মাচা তৈরি করে দেখেন, আমি মাচার মধ্যে তৈরি করেছি। মাচা তৈরি করে এইভাবে দেশি মুরগের পাও কিন্তু একটু চিকন, তাই পাওটা এই যে নেটের ভিতরে চলে যায়, চলে গিয়ে ভেঙে যেতে পারে। তাই আমি কিছু খড় দিয়ে দিয়েছি, খের দিয়ে দিয়েছি। আমাদের সিলেট অঞ্চলে যেটাকে বলে খের নেড়া, সেটা বিছিয়ে পাতলা পাতলা করে আপনারা দিয়ে দিবেন এইভাবে, তাহলে ওদের পাও নিচে যাবে না, ঠান্ডাও হবে না, ওদের ঠান্ডা লাগবে না। এই জিনিসগুলো আপনারা সবসময় মাথায় রেখে কাজ করবেন মনোযোগ সহকারে। যদি আপনারা যে কোনো খামার চেষ্টা করেন, যে কোনো ধরনের খামার দেওয়ার, ইনশাল্লাহ সব দিকেই উপকৃত হবে। আমার এখানে বর্তমানে এখন আটটি জাত নিয়ে আমার খামারের পরিচর্যা করতেছি। অরিজিনালি দেশি মুরগ, টার্কি মুরগ, তিতির মুরগ, ব্রাহ্মা মুরগ, সিল্কি মুরগ, আসিল মুরগ, যেটাকে ফাইটার মুরগ বলা হয়, যেটা আমাদের সিলেট অঞ্চল থেকে এখন বিলুপ্তির পথে। সেই জিনিসগুলো আমি এখন চেষ্টা করছি আপনাদের সম্মুখে ধরে রাখার জন্য এবং তুলে ধরার জন্য। চীনার হাঁস, রাজহাঁস এবং আরো কিছু শৌখিন মুরগ অল্প কিছুদিনের মধ্যে হয়তো আপনারা পেয়ে যাবেন আমাদের খামারে। তাই আপনারা আমার আবুল ফার্মিং নামে যে পেজ আছে, ফেসবুক পেজে অনেকগুলা ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন কিভাবে খামারের পরিচর্যা করবেন, কিভাবে ব্রুডিং করবেন, কোন কোন মেডিসিন দিবেন, ইউজ করবেন। এই জিনিসগুলো আপনারা দেখে বুঝে শুনে করে করতে থাকেন, ইনশাল্লাহ উপকৃত হবেন। আপনি যদি একশত দেশি মুরগি পালন করে থাকেন ডিমের জন্য, বর্তমানে ডিমের যে চাহিদা, অরিজিনালি দেশি মুরগ, দেশি মুরগির ডিম প্রচুর চাহিদা আছে। আপনারা একশত মুরগির ডিম বিক্রি করলে মাসে পাঁচ থেকে ছয় হাজার টাকা ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ অনায়াসে।
একশো প্যারেন্টস তৈরি করেন, ইনশাল্লাহ উপকৃত হবেন। আমার পেজটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিনকার ভিডিও ও লাইভ পেতে। যারা আমার সাথে লাইভে যুক্ত আছেন আপনারা সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা অনেকে বিদেশ থেকে আমার লাইভটি দেখে থাকেন, প্রবাস জীবনে আপনারা অনেক সময় প্রবাস জীবন থেকে দেখে থাকেন, তাই মনে মনে চিন্তা ভাবনা করতেছেন যে দেশে এসে একটি খামার করবেন, কি ধরনের মুরগ দিয়ে খামারের যাত্রা শুরু করবেন। আপনাকে আপনারা বিশেষ করে খেয়াল রাখবেন, হুট করে বড় আকারে খামার না করে অল্প কিছু পরিসরের দিয়ে খামারের যাত্রা শুরু করবেন, ইনশাল্লাহ উপকৃত হবেন। আমার এই পেজটা আপনারা সাবস্ক্রাইব করবেন। আমার লোকেশন মৌলভীবাজার জেলা, জুড়ি উপজেলা, হামিদপুর গ্রাম, মাসাব এগ্রো ফার্ম লিমিটেড আমার প্রতিষ্ঠানের নাম। আপনারা যারা আমার সাথে লাইভে যুক্ত ছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।